সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। বন্ধুগণ, নবীর পথ কুরআনের পথ, অন্য পথে রয়েছে অন্ধকার। বন্ধুগণ, নবীর অনুসরণ মানে নবীর পথে চলা, তার জীবনের প্রতিচ্ছবি হওয়া। নবী যার অনুসরণ করতেন তার অনুসরণ করা। আর তিনি কিসের অনুসারী ছিলেন? ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, সূরা ইসরা আয়াত নাম্বার 9। তিনি ছিলেন কুরআনের অনুসারী। তিনি শুধু কুরআন মানতেন, তার চরিত্র ছিল কুরআন। কানা খুলুকুহুল কুরআন বলেছিলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, সহিহ মুসলিম। এরপরও মানুষ কি করে বলে নবীর অনুসরণ মানে হাদিস মানা? তারা নবীর নামে মিথ্যা হাদিসের শিকল চাপিয়ে দেয় তোমার গলায়। তারা বানায় নতুন শরীয়ত, নতুন ধর্ম, যে ধর্মের উৎস হলো মানব রচিত কল্পকাহিনী। বন্ধুগণ, কুরআন বলছে ইত্তাবি মা উহিয়া ইলাইকা মির রাব্বিক লা ইলাহা ইল্লা হুয়া, সূরা আনাম 106। হে নবী, আপনি অনুসরণ করুন যা আপনার প্রতি ওহী নাজিল করা হয়েছে। তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। ফা হুকমু ইল্লা লিল্লাহ, সূরা ইউসুফের 40 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বিধান চলবে কেবল আল্লাহর। তবে কেন মানব কোথায় বানাও নতুন জীবন বিধান? কেন? আমার বিদ্রোহ সত্যের বিরুদ্ধে নয়, আমার বিদ্রোহ সেই সব মিথ্যার বিরুদ্ধে, সেই সব প্রতারকের বিরুদ্ধে যারা কোরআনের নামে, নবীর নামে প্রতারণা করে। বন্ধু, আমি তোমাকেই বলছি, তেলাওয়াত করো কোরআনের, আলমারির তাক থেকে নামাও ধুলামলিন কিতাবটিকে। তোমার ঘরে যে আলো জ্বলেনি, আজ সেই কিতাবের আলো জ্বালাও তোমার ঘরে, তোমার হৃদয়ে। তোমার নবী কি বলতেন জানো না? আমার নামে নতুন বিধান বানাও, এ কথা তিনি বলতেন না। তিনি তো বলেছিলেন ওয়ামা আলা রাসূলি ইল্লাল বালাগুল মুবিন। তিনি বলতেন আমার দায়িত্ব কেবল কুরআনের স্পষ্ট বাণী পৌঁছানো। তিনি শুধু এ কথা বলতেন। রাসূলগণের দায়িত্ব ছিল কোরআনের কিতাবের স্পষ্ট বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়া। বন্ধুগণ, আমি চাই কোরআনের আলো ছড়িয়ে দিতে, আমি চাই মানুষ জানুক কোরআনের মর্মবাণী। তবে কেন তুমি আমার কণ্ঠরোধ করছো? কেন আমার কণ্ঠরোধ করছো? কেন আমার কথা পৌঁছতে দিচ্ছ না? নাকি মানুষ কোরআনের আলোয় ফিরে আসুক তা তুমি চাও না? যদি চাও তাহলে কেন ভিডিও শেয়ার করো না? যদি তোমার মনে সংকীর্ণতা থাকে তাহলে তোমাকে বলছি, যদি তোমার মনে কোনো সংকীর্ণতা থাকে, যদি মনে করো শেয়ার দিলে আমার আইডির ভিউজ বাড়বে, তাহলে ডাউনলোড করে তোমার আইডিতে ছাড়ো। কোরআনের কথাগুলো পৌঁছে যাক মানুষের অন্তরে। বন্ধুগণ, যে কণ্ঠে এই কোরআনের সুর বাজে সেই কণ্ঠে নবীর অনুসরণ পূর্ণ। নবী তো বলেছিলেন আল্লাহর কিতাবই হচ্ছে চূড়ান্ত বিচারক। সহিহ বুখারী মিশকাত অধ্যায় হুজ্জাহ। তবে হে জাতি, তোমরা কেন সেই কিতাবকে ছুঁড়ে ফেলে দিচ্ছ? হাদিসের পুস্তকের পিছনে হারিয়ে ফেলেছো মূল সত্য।
বন্ধুগণ, আমি বলি, আমার নবী কখনো নিজ থেকে কিছু বলেননি। ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা, সূরা নাজম আয়াত 3-4। তার মুখ থেকে দিন হিসেবে যা উচ্চারিত হতো তা ছিল কুরআনের ওহী। তবে আজ যদি কেউ বলে নবীর অনুসরণ মানে হাদিস মানা, তবে কি সে কুরআনকে অস্বীকার করছে না? বন্ধুগণ, কুরআনের এই মহাসত্যকে তোমার বুকে জাগিয়ে তোলো। আমি কুরআনের পক্ষে গর্জে উঠি, আমি কুরআনের কণ্ঠস্বর। আমি বলি, হে মানুষ, তোমার মুক্তির পথ একটাই, হাজাল কুরআন। আমি চিৎকার করে বলবো, এই কিতাবেই রয়েছে আলো, এই কিতাবেই রয়েছে হিদায়াত, এই কিতাবেই রয়েছে বিচার ফয়সালা। বন্ধুগণ, আমার হৃদয় প্রতিনিয়ত ক্রমাগত প্রশ্ন করতেই থাকে, কেন তোমার মসজিদে কোরআনের আলোচনা কম হয়? কেন তুমি খুতবা দাও হাদিস ভিত্তিক, আর কোরআনের আয়াত কেবল রূপচিহ্ন মাত্র? আমি বলি, উত্তর কোরআনে, প্রশ্নের সমাধান কোরআনে, নবীর জীবন কোরআনে, তোমার মুক্তি কোরআনে। এই কোরআনই তোমার রাহবার, এই কোরআনই তোমার নেতা। নবীও তাই বলেছিলেন, নবীও তাই মানতেন। নবীর আলোচনায় ছিল কোরআন, তার প্রতিটি কথায় ছিল কোরআন। নবী অনুসরণ করেছিল একমাত্র শুধুমাত্র কোরআন। তিনি ছিলেন কোরআনের এক জীবন্ত দৃষ্টান্ত, যা আজও আমাদের সামনে সুস্পষ্ট। তিনি বলে গেছেন, ইন্না হাজাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, সূরা ইসরা 9 নম্বর আয়াত। এই কোরআন পথ প্রদর্শক যে কোনো সত্যিকারের পথিকের জন্য। এখানে কোনো সন্দেহ নেই, কোরআন হচ্ছে তোমার জীবন বিধান। কোরআনই তোমাকে পথ দেখাবে এবং সেই পথ নবীর পায়ের ছাপেই থাকবে। তো যখন নবী বলেন, তোমরা যা কিছু আমাকে দেখো তার অনুসরণ করো, তাহলে তার পায়ের ছাপ ছিল কোরআনের গুণাবলী। নবী কোনো ব্যক্তিগত চাহিদা থেকে কিছু বলেননি, তার প্রতিটি নির্দেশ ছিল কোরআনের, এমনকি তার চরিত্র ছিল কোরআনের প্রতিচ্ছবি। যতদূর কোরআন মেনে চলেছেন ততদূর আমরা, অর্থাৎ যতদূর তিনি কোরআন মেনে চলেছেন আমরা ততদূর আমরা মেনে চলব। আমি তোমাদের মাঝে রেখে গেছি আল্লাহর কিতাব। তিনি বলেছিলেন, আমি তোমাদের মাঝে রেখে গেছি আল্লাহর কিতাব। এটি ছিল তার জীবনের একমাত্র নির্দেশ। তাই তুমি যদি চাও নবীর অনুসরণ করতে, তাহলে কোরআনের দিকে তাকাও, তার শব্দের ভিতর তুমি সেই পথ পাবে এবং আল্লাহ তোমার পথ প্রদর্শক হবেন। যতদূর কোরআন তুমি অনুসরণ করবে ততদূর তুমি নবীর আশীর্বাদ পাবে। তুমি পথভ্রষ্ট হলে তুমি আর কোনো কিছু খুঁজে পাবে না, তবে কোরআনের পথেই তুমি সত্য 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 খুঁজে পাবে, কোরআনের পথেই তুমি সত্যিটা পাবে। বন্ধুগণ, এই পৃথিবীতে কোনো পথভ্রষ্টতা নেই যতক্ষণ তুমি কোরআনের আলোয় আলোকিত থাকবে। এটি তোমার হৃদয়ে পূর্ণ আস্থা এনে দিবে, এটি তোমার পায়ের চিহ্নে প্রতিফলিত হবে, এটি তোমাকে ভুল পথ থেকে সরিয়ে আলোর পথে নিয়ে যাবে। আল কোরআন, আল কোরআন আমাদের, তুমি আমাদের পথ দেখাও, তুমি আমাদের শান্তি দাও, তুমি আমাদের সমাধান, তুমি আমাদের আলো, তুমি আমাদের ধর্ম। আমরা শুধু তোমার পথেই যাব, আর অন্য কোনো পথে যাব না। আমরা নবীর পথে চলবো, কারণ নবী ছিলেন কোরআনের জীবন্ত উপমা। আমরা নবীর পথেই চলবো, কারণ নবী ছিলেন কোরআনের সঙ্গী। আমরা নবীর পথে চলবো, কারণ নবী ছিলেন আল্লাহর কিতাবের একজন বিশুদ্ধ অনুসারী। বন্ধুগণ, তুমি যদি কোরআনকে আলিঙ্গন করো তবে তুমি সত্যিকারের অনুসারী হবে। তুমি নবীর সেই পথ অনুসরণ করবে যে পথ ছিল কেবল কোরআন। যখন আল্লাহর বাণী তোমার কানে বেজে উঠবে, তুমি জানবে তুমি সঠিক পথে আসো এবং নবীর সেই সঠিক পথেই তুমি এগিয়ে যাবে। আমি আসি কোরআনের এই পথে, তুমিও কি কোরআনের সাথী হবে? বন্ধুগণ, যদি তুমি কোরআনের সাথী হতে চাও, তাহলে কমেন্টে তোমার পদচিহ্ন রেখে যেও। ধন্যবাদ।